প্রথমে আমাদের Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন আর শুভকামনা। প্রত্যেক দিন আমি একটা করে দিই প্রতিবেদন, যেটা আপনাদের মনকে নাড়া দিয়ে দেবে। আজ এমন একটা প্রতিবেদন দেব যে আপনারা খুশি হবেন। হ্যাঁ, রেলের জমিতে সে গরিব লোকেরা বাস করত, রেল তাদের উচ্ছেদ করেছে। সেই ছবি দেখা গেল 52টা পরিবারকে রেলের সেই যেখানে ওরা থাকতো, রেল যখন তাদের উচ্ছেদ করেছে, আর সেখানে সপ্তগ্রাম বিধানসভা তিন তিনবারের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী সেই বাঁশবেড়িয়া পৌরসভার মাধ্যমে 52টি পরিবারকে গৃহ দিল। দেখুন, আজকে Pratham Alor Barta-র প্রথম হেডলাইন এটাই থাকছে। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি। গৃহহীন নয়, গৃহহীন নয়, গৃহস্থ হওয়ার পথে 52টি পরিবার যারা রেলের জমিতে ছিল, রেল যাদের উচ্ছেদ করেছে, আজ বাঁশবেড়িয়া পৌরসভার উদ্যোগে সে 52টি পরিবারকে হাতে দলিল দিল বাঁশবেড়িয়া পৌরসভা। উদ্যোক্তা ছিলেন, মেন উদ্যোগ, সেই তিন তিনবারের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী তপন দাশগুপ্ত। আমি আসছি মূল পর্বে। আজ সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বাঁশবেড়িয়া পৌরসভা 5 নম্বর ওয়ার্ডের অবনী পল্লীতে রেল জমিতে উচ্ছেদের ফলে গৃহহারা হওয়া 52টি পরিবারকে বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জমির দলিল প্রদান করা হলো। এই মহতী উদ্যোগে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক তপন দাশগুপ্ত মহাশয়, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান শ্রী আদিত্য নিয়োগী মহাশয়, উপ পৌরপ্রধান শ্রীমতী শিল্পী চ্যাটার্জি মহাশয় ও পৌরসভার সমস্ত কাউন্সিলর বৃন্দ। এ এক মানবিক উদ্যোগ, যার মাধ্যমে বহু পরিবার আজ আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে। সেই রেল যাদের উচ্ছেদ করেছে, রেলের জমিতে যারা বসবাস করছিল, সেই তাদেরকে 52টা পরিবারের হাতে দলিল তুলে দিল বাঁশবেড়িয়া পৌরসভা। আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। শুধু তাই নয়, তিন তিনবারের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী তপন দাশগুপ্ত আমাদের Pratham Alor Barta-র পর্দায় কি বললেন, সরাসরি শুনুন।
এবার আপনাদের নিয়ে যাচ্ছি আমি বীরভূম। হ্যাঁ, আজ বীরভূম বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি আধিকারিকদের যেমন একগুচ্ছ নির্দেশ দেন, তেমনি দলীয় নেতা কর্মীদের সতর্ক করেন তিনি। তারপর বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষাভাষীদের উপর হেনস্থা, বাংলাদেশে বাক্যর অভিযোগ, তথ্যবঙ্গের রাজনীতি বাঙালির উপরে অস্মিতার উপর আঘাতের প্রতিবাদে ভাষা আন্দোলনের ডাক দিলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজ বাংলা ভাষা ও বাঙালিদের হেনস্থা করার প্রতিবাদে বোলপুরে মিছিল বের হয় এবং মিছিলের শেষে সাধারণ মানুষের উদ্দেশ্যে বাংলা ভাষা ও বাঙালির উদ্দেশ্যে বক্তব্য তুলে ধরেন এবং এই প্রতিবাদ মিছিলে রাজ্যের প্রত্যেকটা জেলায় হবে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। এইবার আপনারা দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল। বোলপুরে লোক দেখুন, বোলপুরে সাধারণ মানুষ মিশে গেছে। আজ সাধারণ মানুষ দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ বাঙালিদের উচ্ছেদ করছে, বাংলা ভাষায় কথায় বললে বাংলাদেশে পাঠানো হচ্ছে। পরিযায়ী শ্রমিক অনেক আছে বিভিন্ন রাজ্যে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে। সেই সাধারণ মানুষ আজ কিন্তু উত্তপ্ত হয়ে আছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তৃতা শোনার জন্য শুধু ভিড়টা দেখুন বোলপুরে। আজব কাণ্ড, আপনারাও চিন্তা করতে পারবেন না, আমরাও চিন্তা করতে পারছি না। আজব কাণ্ড দেখুন চোরদের। ঘাটাল, আপনাদের নিয়ে যাচ্ছি সেই ঘাটালে। ঘাটাল নিউ মার্কেট থেকে একটি খবর আমাদের কাছে আসে। গতকাল রাতে নিউ মার্কেটে তিনটি দোকান পরপর চুরি ঘটনা ঘটে। জানা যায়, একটি চোরের দল দোকানের ছাদ কেটে দোকানের জিনিসপত্র লুট করে ঢোকে এবং নগদ কিছু টাকা নিয়ে পালিয়ে যায়। আর এই নিয়ে নিউ মার্কেটে ব্যবসায়ীরা খুব আতঙ্কিত রয়েছে। এই নিয়ে আমরা কথা বলতে জানতে পেরেছি দোকানদাররা মাধ্যমে তেনারা কি বলল, আপনারা দেখুন বিস্তারিত। চিন্তা করতে পারছেন, চোরের দল ছাদ কেটে দিল। আপনার আমার বাড়িতে যে ছাদ আছে সেই ছাদ কেটে দোকানে ঢুকলো, ঢুকে চুরি করলো ঘাটাল নিউ মার্কেটে। আমি এবার শোনাচ্ছি, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই দোকানদাররা কি বলছে দেখুন দোকানের ভেতর। আর শুধু তাই নয়, তারা ছাদটাকে দেখাচ্ছে, সেই ছাদ কেটে চোরের দল দোকানে ঢুকে শুধু টাকা পয়সা নিয়ে গেছে, কোনো জিনিস হাত দেয়নি। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta পর্দায় সেই দৃশ্য। এবার আসছি দেখুন, একদম সরাসরি নির্দেশিকা জারি হলো, একদম পুরো বাংলায় প্রতিটি দোকানে সাইনবোর্ড হবে এবার বাংলায় লেখা। এই নির্দেশিকা আজ জারি করল জনাব ফিরহাদ হাকিম। সরাসরি দেখুন আমাদের পর্দায়, আমাদের প্রতিনিধি সেখানে ছিল। আর সেই নির্দেশিকা প্রতিটি দোকানে দোকানে, প্রতিটি আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেকটি দোকানে সেই নির্দেশিকা যাবে, সাইনবোর্ড যার ইংলিশে লেখা আছে বাংলায় লিখতে হবে। হ্যাঁ, সেই নির্দেশিকা আপনারা দেখুন এবং প্রতিটি দোকানদারের কাছে সেই নির্দেশিকা যাচ্ছে। আমাদের Pratham Alo Barta পর্দায় সরাসরি সেই দৃশ্য দেখুন। এবার দেখাচ্ছি শামশেরগঞ্জ। শামশেরগঞ্জে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুজন যুবক। রবিবার রাতে ডাকবাংলা পাকুড় রোড সংলগ্ন ঘোড়ামারা এলাকা থেকে গ্রেপ্তার করা দুজনকে। পুলিশ সূত্রে খবর, তাদের দুজনের নাম আনসারুল ইসলাম, বয়স 28 বছর, আর একজনের নাম শাকিরুল হক, বয়স 29। উভয়ের বাড়ি নতুন জালাদিপুর গ্রামে। ওই দুজন ব্যক্তির কাছ থেকে একটি পিস্তল, একটি ম্যাগাজিন ও 3 রাউন্ড গুলি বাজেয়াপ্ত করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে একটি মোটর বাইকও। আজ সোমবার জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। আগ্নেয়াস্ত্র কারবারের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখছে পুলিশ। এইবার আপনাদের দেখাচ্ছি, আমাদের প্রতিনিধি সেখানে ছিল। এবার তারা কি বলল, পুলিশ আধিকারিকরা কি বলল, ওখানকার লোকেরা কি বলল, সরাসরি দেখুন সেই ছবি। এবার দেখাচ্ছি আপনাদের, নিয়েছি নবান্নে। আজ নবান্নে অভিযানে চাকরি হারা সংগ্রামী যৌথ মঞ্চ, তার সাথে আরো কিছু সংগঠন। নবান্ন অভিযানের কারণ কি, আন্দোলনকারীদের তাদের কথা আমাদের প্রতিনিধি সেখানে ছিল। তারা কি বলল সে আন্দোলনকারীরা, আমাদের ক্যামেরা Pratham Alo Barta পর্দায় একবার শুনুন। সেই চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা কি বলল আমাদের Pratham Alo Barta পর্দায় সরাসরি শুনুন। আর গৃহহীন নয়, এবার গৃহস্থ করে দিল সেই বাঁশবেড়িয়া পৌরসভা 52টা পরিবারকে রেলের জমিতে তারা থাকতো, আর রেল তাদের উচ্ছেদ করে দিয়েছে। তারা রাস্তায় এতদিন ছিল, আর বাঁশবেড়িয়া পৌরসভা একটা মানবিক মুখ দেখিয়ে দিল। আর মেন উদ্যোক্তা ছিলেন সেই তিন তিনবারের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী তপন দাশগুপ্ত। সে বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে 52টি পরিবারের হাতে দলিল তুলে দেয়া হলো। দেখতে থাকুন, আজকের হেডলাইন হবে এটাই। আমি অমল চ্যাটার্জি।